খনার বচন বাংলার ইতিহাসে এক অমূল্য সম্পদ। তিনি জ্যোতির্বিদ্যা, আবহাওয়া, দর্শন, কৃষিবিদ্যা ও রূপচর্চা ইত্যাদি বিভিন্ন বিষয়ে রহস্য উন্মোচন করেছেন বা বচন দিয়ে গিয়েছেন। হাজার বছর আগে বলে যাওয়া বচনগুলি এই বিজ্ঞানের যুগেও সমানভাবে সমাদৃত। তিনি রূপচর্চা বিষয়ে যে বচনগুলি দিয়ে গিয়েছেন আজ এই ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটির শেষ পর্যন্ত জুড়ে থাকুন, রূপচর্চা বিষয়ে অনেক নতুন কিছু জানতে পারবেন। রং ফর্সা করতে হলে ছোলার বেসন লাগাও গুলে। অর্থ, ত্বকের রং উজ্জ্বল এবং ফর্সা করতে চাইলে ছোলার বেসন জলে গুলে ত্বকে মাখতে হবে। প্রাকৃতিক উপায়ে ফর্সা হতে চাইলে নিয়মিত ব্যবহার করতে হবে। চুল যদি পাকে টক দই আগে। অর্থ, মাথার চুল পাকতে শুরু করলে নিয়মিত টক দই লাগাতে হবে, তাতে অনেকাংশই পাকার হার কমে যায়। অবশ্যই সেই টক দই ঘরে পাতা দই হতে হবে। খনা বলেছেন, থানকুনি পাতার রসে চুল পড়ার ওষুধ আছে। অর্থ, যদি চুল উঠে যায় তাহলে থানকুনি পাতা বেটে রস লাগালে ভালো ফল পাওয়া যায়, চুল পড়ে যাওয়া অনেকটাই কমে যায়। ফাটা ঠোঁটের জাদু একটুখানি মধু। অর্থ, শীতে অথবা গরমে অনেকেরই ঠোঁট ফাটে। ঠোঁট যদি খুব ফাটে তাহলে রোজ একটু করে মধু ঠোঁটে লাগাতে হবে। মরা কোষ দূর ভাগাও, সর ময়দা ঘষে লাগাও। অর্থ, দুধের সর ময়দার সাথে মিশিয়ে লাগালে পুরানো ময়লা কোষ অর্থাৎ মৃত কোষ সব চলে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তেল কাজলে নারী, নেপালি পুছালি বাড়ি। অর্থ, তেল কাজল অথবা প্রসাধন ছাড়া নারীকে ভাবাই যায় না। নারী মানেই সৌন্দর্য ও পরিচ্ছন্নতার প্রতীক। নারকেল তেল ঘষে লাগালে বয়স কমবে সবাই বলে। এখানে খনা বলেছেন, নারকেল তেল ত্বকে ঘষে লাগালে ত্বকের নিচে রক্ত চলাচল বেড়ে গিয়ে ত্বককে নবীন করে তোলে। উজ্জ্বল ত্বক পেতে চাও, ডাবের জল খেয়ে যাও। খনা এখানে বলেছেন, রোজ একটি করে ডাবের জল খেলে ডাবের জল ত্বককে উজ্জ্বল ও দাগহীন করে তোলে। ধ্যান করায় মন দাও, সৌন্দর্য বাড়িয়ে নাও। অর্থ, প্রতিদিনের নিয়মিত ধ্যান সৌন্দর্যকে অপার্থিব মাত্রা এনে দেয়, মুখ চোখের মধ্যে কমলতা এনে দেয় এবং সৌন্দর্যকে বহুগুণ বৃদ্ধি করে। হলুদ নিম দাও, ত্বকের যত্ন নাও। অর্থ, হলুদ এবং নিম দুটো উপাদানই অ্যান্টিসেপটিকের কাজ করে এবং সংক্রমণ কমায়, চুলকানি এবং ত্বকের নানা রকম সংক্রমণ ব্যাধি হাত থেকে রক্ষা করে।
রোজ একটা ভালো ফলে রূপের চটকা খুলবে বলে। খনা এখানে বলেছেন রোজ একটি করে ফল খেতে হবে। রোজ একটি করে ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং স্বাস্থ্য ভালো করে। স্বাস্থ্য ভালো হলে সৌন্দর্য প্রস্ফুটিত হয়। যে না মাখে পাকা পেঁপে, চামড়া তার খসখসে। খনা এখানে বলেছেন নিয়মিত ত্বকে পাকা পেঁপে মাখা উচিত। মসৃণ চামড়া পেতে হলে তার অব্যর্থ ওষুধ হলো পাকা পেঁপে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।